Shri Shri Anuruddhacharyaji মহারাজের সৎসঙ্গ থেকে রেকর্ড হওয়া এই ভিডিওতে, যেখানে মধ্যপ্রদেশের জবলপুরের বাসিন্দা ইন্দ্র কুমার তিওয়ারি রিমঝা গ্রামে এসেছেন মহারাজকে তার সমস্যার কথা জানাতে। পঁচিশে মে দু হাজার পঁচিশ রেকর্ড এই ভিডিওতে মুখে হাসি নিয়ে ইন্দ্রকুমার সরল মনে মহারাজকে জানাচ্ছেন সে একজন পার্ট টাইম শিক্ষক, তার আঠেরো একর জমি রয়েছে, তার সত্ত্বেও তার বিয়ে হচ্ছে না, তাহলে কিভাবে তার বংশ এগোবে? সরল মনে বলা ইন্দ্রকুমারের এই প্রশ্নটা তো সেখানেই শেষ হয়ে যায়। দেখতে দেখতে ভিডিও ক্লিপটাও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। সবাই নিজ নিজ রিয়াকশান দিয়ে স্ক্রল করে এগিয়ে যায়, কিন্তু কেউ কল্পনা করতে পারেনি কেউ একজন ছিল যে এই ভিডিওটা দেখে স্ক্রল করে না গিয়ে এমন এক নৃশংস ফাঁদ তৈরি করছিল যেটা ভেদ করা ইন্দ্রকুমার তিওয়ারির মতো সহজ সরল মানুষের কাছে অসম্ভব ছিল। Welcome to another dark chapter. আমি Kunal, and today we uncover the story of Indrakumar viral video murder. ছয় জুন দু হাজার পঁচিশ, উত্তরপ্রদেশের কুশীনগর আঠাশ নম্বর ন্যাশনাল হাইওয়ের কাছাকাছি শুক্রালি গ্রাম। প্রতিদিনের মতো সকাল হতেই আশেপাশের লোকেরা খেতে কাজের জন্য বেরোয়, কিন্তু হঠাৎ একটা লোকের নজর আটকে যায় ঝোপের মধ্যে পড়ে থাকা একটা পায়ে। সে যখন খানিকটা এগিয়ে যায়, সেই দৃশ্য দেখে সে আঁতকে ওঠে। সেখানে পড়েছিল একটা লাশ, তার গলায় তখনও ছুরিটা আটকানো ছিল, তার গায়ে রক্ত শুকিয়ে গেছিল। এই দৃশ্য দেখে সে চিৎকার করে লোক জড়ো করে, পুলিশে খবর দেওয়া হয়। কিছু সময়ের মধ্যেই একটা বড় পুলিশ টিম এসে হাজির হয়। লাশকে তো হেফাজতে নেওয়া হয়, কিন্তু এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যা দিয়ে লাশের পরিচয় শনাক্ত করা সম্ভব। Police team, dog squad, forensic team দিয়ে ভালো করে সেই জায়গাটা তল্লাশি চালায়, ছোট থেকে ছোট প্রমাণ খোঁজার চেষ্টা করে, তাও কোনো প্রমাণ মেলেনি। এখন পুলিশের হাতে ছিল শুধুমাত্র পরিচয়হীন একটা লাশ, যার গলায় তখনও ছুরিটা আটকানো ছিল, যার আইডেন্টিটি খুঁজে বার করাটা পুলিশের প্রাথমিক কাজ। সেই মতো পুলিশও আশেপাশের সমস্ত থানায় খবর পাঠায় যাতে কোনো মিসিং রিপোর্ট রেজিস্টার হয়েছে কিনা জানা যায়, কিন্তু সেদিকেও পুলিশের হাত খালি, কোনো মিসিং রিপোর্ট পাওয়া যায়নি। কয়েকদিন পুলিশ অন্ধকারে তীর ছোড়ে যাতে কোনো ক্লু পাওয়া যায়, তাতেও কোনো ফল হয় না। ফলে ইউপি পুলিশ লাশের ছবি এবং তার বিস্তারিত তথ্য ভারত সরকারের ক্রাইম পোর্টাল সিসিটিএনএসে আপলোড করে।
ইউপি পুলিশ এটা করেছিল, তারা জানতে চেয়েছিল যদি লোকটা ইউপির বাইরে হয় তাহলে তার কোনো মিসিং রিপোর্ট করা হয়েছে কিনা। সিসিটিএনএসটা হলো ভারত সরকারের একটা পোর্টাল, যেখানে ভারতের সমস্ত থানার কেস রিপোর্ট করা থাকে। তাই ইউপি পুলিশও সেখানে লাশের তথ্য এবং ছবি আপলোড করেছিল। সেই মতো প্রায় কুড়ি দিন পর সাতাশ জুন দু হাজার পঁচিশে মধ্যপ্রদেশের জবলপুরের মাঝলি থানার একটা মিসিং রিপোর্ট সামনে আসে। নাম ইন্দ্র কুমার তিওয়ারি, জবলপুর জেলার পারোয়ার খাটোলা গ্রামের বাসিন্দা, যে গত তেসরা জুন থেকে মিসিং। যার আত্মীয় এবং তার কাকাতো ভাই এই মিসিং রিপোর্টটা রেজিস্টার করেছিল আটই জুন দু হাজার পঁচিশ। মধ্যপ্রদেশ পুলিশও সেই ব্যক্তিকে খোঁজার জন্য তদন্ত চালাচ্ছিল। পুলিশ টিম সেই অজ্ঞাত লাশের পরিচয় পাওয়ার সাথে সাথেই তদন্তকারী অফিসারদের হাতে আসে সেই ব্যক্তির মোবাইল নম্বর, যার শেষ লোকেশান ছিল উত্তরপ্রদেশ গোরখপুর। ইন্দ্রকুমারের মোবাইল নম্বরের কল ডিটেলস সিডিআর খতিয়ে দেখা হয়। তার কল লগ থেকে একটা মেয়ের নাম সামনে আসে, খুশি তিওয়ারি। তদন্তকারী অফিসাররা যখন সেই নম্বরের ডিটেলস বের করে তখন জানা যায় সেটা সাহেবা বানুর নামে রেজিস্টার। আর সেই নম্বর থেকে হত্যার আগে পর্যন্ত বারবার ইন্দ্রকুমারের সাথে কথা বলা হয়েছে। এমনকি লাশটা যেখানে পাওয়া গেছিল সেখানেও এই মোবাইল নম্বরের লোকেশান উপস্থিত ছিল। আর এছাড়াও পুলিশ ইন্দ্রকুমারের কল লগ থেকে আরও একটা নম্বর শনাক্ত করে, কৌশলগড়ের। এখন পুলিশের কাছে সব কিছু ছিল, লাশের পরিচয়, মোবাইল নম্বর, তার কল ডিটেলস এবং মোবাইল নম্বরের লোকেশান, যার ভিত্তিতে পুলিশ সাহেবা বানুর মোবাইল নম্বরের লোকেশান ট্রেস করে তার বাড়িতে পৌঁছে যায়। সেখান থেকেই হেফাজতে নেওয়া হয় সাহেবা এবং কৌশলগড়কে, সাথে তাদের সহযোগী সৌমুদ্দিনকেও। ইন্টারোগেশনে যখন এই গল্পের রহস্য সামনে আসে, সেটা কোনো সাধারণ খুনের ঘটনা ছিল না, ছিল পরিকল্পনা মাফিক একজন সহজ সরল মনের মানুষের নিষ্পাপ ভরসার হত্যা। ইউপির গোরখপুরের বাসিন্দা সাইবা বানুর সাথে সোশ্যাল মিডিয়াতে পরিচয় কৌশলগড়ের। সেখানেই তাদের প্রেম, তারপর তাদের বিয়ে। একদিন Saiba Banu social media scroll করতে করতে সেই ভাইরাল ভিডিও সামনে আসে, যেখানে ইন্দ্রকুমার তিওয়ারি শ্রী শ্রী অনিরুদ্ধাচার্যজি মহারাজের ভগবত পাঠের অনুষ্ঠানে সরল মনে তার রাগ এবং অসহায়তার কথা প্রকাশ করছেন। ইন্দ্রকুমার তিওয়ারি মহারাজকে জানাচ্ছেন তার আঠেরো একর জমি রয়েছে, তিনি একজন পার্ট টাইম শিক্ষক, তার সত্ত্বেও তার বিয়ে হচ্ছে না।
अठारह एकड़ जमीन है,
हाँ, अठारह एकड़ जमीन है महाराज जी, यही पड़वार में किसानी ही कर रहा हूँ, उसमें नहीं हो रही सर।
फिर भी शादी नहीं हो रही है, क्यों? तो क्या लड़की वाले नहीं देख पा रहे हैं कि आपके अठारह एकड़ जमीन है?
এই ভিডিওটা দেখার পর সাইবা বানুর মাথায় একটা ভয়ঙ্কর পরিকল্পনা করা নাড়ে। সাইবা তার স্বামী কৌশলগড়কে এই বিষয়টা জানায়। সাইবা তার স্বামীকে বলে, একজন সরল সাদাসিধে লোক রয়েছে যার প্রচুর সম্পত্তি রয়েছে, তাকে যদি আমরা নিজেদের ভরসায় নিতে পারি তাহলে আমাদের কাজ হয়ে যাবে। কৌশলগড় প্রথমে চুপ থাকলেও পরে সাইবার কথা মেনে নেয়, কারণ তাদের টাকার প্রয়োজন ছিল। এরপরই শুরু হয় কৌশল এবং সাইবার মাস্টার মাইন্ড প্ল্যানিং। সাইবা বানু হয়ে যায় খুশি তিওয়ারি। নকল আধার কার্ড বানানো হয়, নতুন মোবাইল নম্বর নেওয়া হয়, আর সোশ্যাল মিডিয়াতে বানানো হয় একটা নকল প্রোফাইল। সাধারণ একটা মেয়ের কিছু ছবি দিয়ে, কিছু পোস্ট দিয়ে তৈরি করা হয় ফেক প্রোফাইল। তারপরই শুরু হয় সেই প্ল্যানিংয়ের প্রথম ধাপ। সাইবা সোশ্যাল মিডিয়াতে ইন্দ্রকুমারের সাথে যোগাযোগ করে। ধীরে ধীরে তার পরিচয় ইন্দ্রকুমারের সাথে বাড়াতে থাকে। ইন্দ্রকুমার তিওয়ারি, যে আগে থেকেই বিয়ের নামে আবেগপ্রবণ ছিলেন, ভেবেছিলেন এই মেয়েটি হয়তো তার খোঁজা মানুষ। ধীরে ধীরে ছবি আদান প্রদান হয়, নাম্বার দেওয়া হয়, এরপরই প্রেমের প্রতিশ্রুতিও দেওয়া হয়, যাতে ইন্দ্রকুমার তিওয়ারি পুরোপুরি তাদের মিথ্যে ফাঁদে পড়ে যায়। কিন্তু ইন্দ্রকুমার জানতো না সে কত বড় একটা মিথ্যের ফাঁদে পা দিতে চলেছে, যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। এরপর ইন্দ্রকুমার তিওয়ারিকে পুরোপুরি ভরসায় আনার জন্য কৌশলগড় সাহেবার স্বামী নিজেই সন্দীপ সেজে খুশি তিওয়ারির ভাই বলে পরিচয় দিয়ে পৌঁছে যায় ইন্দ্রকুমারের কাছে। সে জবলপুরে ইন্দ্রর সাথে দেখা করে আর বলে, আমি আমার বোনের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। ইন্দ্র যে আগে থেকেই খুশির সাথে কথা বলে দুর্বল হয়ে গিয়েছিল, সেও রাজি হয়ে যায় বিয়েতে। কৌশল আর ইন্দ্রকুমারের বন্ধুত্ব গাঢ় হয়, নাম্বার আদান প্রদান করা হয়, আর তারপরই শুরু হয় খুশি তিওয়ারি ওরফে সাইবা বানুর সাথে ইন্দ্রকুমারের সরাসরি কথা বলা। কিছুদিন পর খুশি ইন্দ্রকুমারকে জানায়, আপনি যদি আমাকে সত্যি বিয়ে করতে চান তাহলে গোরখপুর আসতে হবে। আর এমনিতেও বিয়ে করার জন্য পাত্রকে পাত্রীর বাড়িতেই যেতে হয়। সেই বিষয়টা মাথায় রেখে ইন্দ্রকুমারও এই বিয়েতে রাজি হয়ে যায় এবং গোরখপুর যেতে সম্মতি জানায়। এরপরই তেসরা জুন দু হাজার পঁচিশ ইন্দ্রকুমার খুশি তিওয়ারিকে বিয়ে করার জন্য বাড়ি থেকে বেরোয়।
বেরোনোর আগে যেহেতু ইন্দ্রকুমারের বাবা মা বা তার নিজস্ব ভাই বোন কেউ ছিল না, তাই তার পরিচিত আত্মীয় এবং কাকাতো ভাইকে বলে গেছিলেন, আমি একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছি, তার সাথে ফোনে কথা হয়েছে, দেখাও হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু বেচারা সহজ সরল ইন্দ্রকুমার তিওয়ারি জানতেও পারেননি তিনি সরাসরি মৃত্যুর দরজায় পা দিতে চলেছেন। পাঁচই জুন দু হাজার পঁচিশ ইন্দ্রকে গোরখপুরের পাসিয়া হোটেলে নিয়ে যাওয়া হয়। সেখানেই খুশি তিওয়ারি ওরফে সাইবা বানু আগে থেকেই উপস্থিত ছিল। ছয় জুন দু হাজার পঁচিশ ইন্দ্র এবং খুশি তিওয়ারি ওরফে সাইবা বানুর সাথে মিথ্যে সিঁদুরদানের নাটক করা হয়, এমনকি ভিডিও বানিয়ে রাখা হয়, ছবিও তোলা হয় ইন্দ্রর স্ত্রী হিসাবে দাবি করার জন্য। এরপরই শুরু হয় সেই মাস্টার মাইন্ড প্ল্যানিংয়ের শেষ ধাপ। রাতের খাবার দেওয়া হয় ইন্দ্রকে। ইন্দ্র খেয়ে ফেলেন, কিন্তু তিনি জানতেন না সেই খাবারে ঘুমের ওষুধ মেশানো ছিল। কিছুক্ষণের মধ্যেই ইন্দ্র জ্ঞান হারিয়ে ফেলেন। রাত যত গভীর হয়, সাইবা বানু, তার স্বামী কৌশলগড় এবং তাদের সহযোগী শ্যামউদ্দিন তিনজন মিলে ইন্দ্রকে একটা গাড়িতে তুলে পৌঁছে যায় কুশীনগর আঠাশ নম্বর জাতীয় সড়কের কাছাকাছি শুক্রালি গ্রামের এক নির্জন জায়গায়। সেখানেই ইন্দ্রকুমারকে অজ্ঞান অবস্থায় গাড়ি থেকে টেনে নামানো হয় আর তারপরই ছুরি দিয়ে একের পর এক আঘাত করা হয়। প্রথমটা বুকে, দ্বিতীয়টা পেটে, তৃতীয়টা গলায়। এমনকি সেই ছুরিটায় গলাবিদ্ধ অবস্থায় ফেলে রাখা হয়। ইন্দ্রকুমার চোখটাও খুলতে পারেনি। যদি সে চোখটা খুলতে পারত তাহলে সে দেখতে পেত সে যাকে সবথেকে বেশি ভরসা করেছিল সেই তার জীবনটা কেড়ে নিল। এরপর লাশ ঝোপের মধ্যে ফেলে দিয়ে সেই তিন ব্যক্তি সেখান থেকে পালিয়ে আসে, যেন কিছুই ঘটেনি। এমনকি সাইবা বানু এবং তার স্বামী কৌশল ইন্দ্রকুমারের কাছ থেকে তার সমস্ত সোনা গয়না, টাকা পয়সা, পার্স, মোবাইল সব কিছু লুট করে নেয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, সাইবা, তার স্বামী কৌশল এবং শ্যামুদ্দিন তারা স্বীকার করে নেয় তারা প্ল্যান করে ইন্দ্রকুমার তিওয়ারিকে খুন করেছে সেই আঠেরো একর জমি নিজেদের নামে লিখিয়ে নেওয়ার জন্য এবং তার কাছ থেকে সমস্ত সোনা গয়না নিয়ে নেওয়ার জন্য। এছাড়াও তারা তিনজন স্বীকার করে তারা সেই হোটেলে প্রায় একটা হলফনামা সই করিয়ে নিয়েছিল ইন্দ্রকুমারের কাছ থেকে, যেখানে লেখা ছিল ইন্দ্রকুমারের মৃত্যুর পর তার সমস্ত সম্পত্তির মালিক হবে খুশি তিওয়ারি।
एक जो है एक हलफनामा भी बनाया इंदर कुमार तिवारी की तरफ से साइन किया हुआ, मेरे मरने के बाद में जो भी मेरी संपत्ति है वो खुशी तिवारी की और एवं साला संदीप की हो जाएगी।
কিন্তু তাদের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তদন্তকারী অফিসাররা তিনজনকেই জেল হেফাজতে পাঠিয়েছে।
এরপর যেটা ঘটবে সেটা আদালত ঠিক করবে। তো ফ্রেন্ডস, ইন্দ্র কুমার তিওয়ারি একজন সাদাসিধে, সহজ সরল, নিষ্পাপ মানুষ। জীবনে একটু ভালোবাসা চেয়েছিলেন, চেয়েছিলেন পরিবার গড়তে। কিন্তু সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা সরলতা, বিশ্বাস আর নির্ভরতাকে অস্ত্র বানিয়ে ফাঁদ পাততে জানে। সেই ফাঁদেই পা দিয়েছিলেন ইন্দ্রকুমার তিওয়ারি। প্রতিটা পদক্ষেপে তার বিশ্বাস, তার আশা, তার সরলতাকে ভেঙে দেওয়া হয়েছিল। একটা ভাইরাল ভিডিও, একটা মিথ্যে প্রেমের অভিনয়, আর তারপরই এক নির্মম হত্যাকাণ্ড। এই কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে একজন মানুষকে কত সহজে ডিজিটাল মিডিয়ার মাধ্যমে টার্গেট করে ধ্বংস করে দেওয়া যায়। এই কাহিনী থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। সোশ্যাল মিডিয়াতে ব্যক্তিগত তথ্য, সম্পত্তি নিয়ে কোনো কিছু শেয়ার করার আগে হাজারবার ভাবুন। ইন্দ্রকুমার তিওয়ারির মতো লোকেদের আমরা হারাই কারণ তারা খারাপ ছিল না, বরং বড্ড বেশি ভালো ছিল। এই বিশ্বাস, এই ভালোবাসাটাই তাদের জীবন কেড়ে নিল। তো ইন্দ্রকুমার তিওয়ারির গল্পটা আজকের এই পর্যন্ত। এরকম আরও একটা হাড়হিম করা কাহিনী নিয়ে আবারও ফিরে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর নিজের চারিদিকের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ।